তোমার ছোট বোন আসছে আর তোমার ছোট বোনের জামাই আসছে, ঠিক আছে আসছে ভালো কথা। তোমার মা কি করছে জানো? তোমার বোন জামার সামনে তার সিরা ব্লাউজ সিরা কাপড় দেখাইতাছে, আর তোমার বোন জামাই মাল লেগে একটা কাপড় নিয়ে আইছে। এটা কাপড় না কি প্রমাণ করলো? কি প্রমাণ করলো যে আমরা কাপড় চোপড় দেই না? এটা তো আমার মুখের উপরে অপমান করলো।
চিন্তা করছো, সমস্ত প্ল্যান হলো আমার মার, আমার মাই বুদ্ধিটা করছে। আজকে আমার মুখে চুনকালি মাখলো না? হুম, আমি পোলা জীবিত থাকতে আমার বোন জামাই কাপড় দেয় আমার মায়েরে, এর থেকে লজ্জার আর কিছু আছে? হ্যাঁ, আমার মায় তো পুরো আমারে শেষ করে দিল।
এইটা আবার নতুন কিসের? তোমার মা তো চাই এই গ্রামের মধ্যে তোমার কোনো সম্মানই যেন না থাকে।
অনেক হইছে, আর না। আচ্ছা, আমার বোনের বাড়িতে আইছে, ঠিক আছে, আইতেই পারে, আমার বোন মায়ের বাড়ি আইবো, মার কাছে আইবো, কিন্তু কাপড়টা কেন আনলো? কেন মাতবরি করতে গেল ওই কাপড়টাই না? আমারও ছোট করলো না? এটা আমার মার বোঝা বাদ দিলাম, আমার বোন তো বুঝতেইব, আমার বোনকে এটা বুঝবো না?
এইটা যদি বুঝতো তাহলে তোমার বোন কি এমন কামটা করতো? আবার কয় কি জানো, সে মারে দেখতে আইছে, আম করে দেখতে আহে নাই।
থাকুক, আর মায়ের লই থাকুক, আমরা কে? তুমি আর আমি কে? আমার বোনের কি হই? কিছুই হই না, বাদ দাও। আচ্ছা শোনো, এই সমস্ত কথা রাস্তাঘাটে কওয়া ঠিক হইব না, গ্রামের মানুষজন দেখলে আবার সমস্যা হয়ে যাবো, বুঝো না? আমি দেখতাছি, চলো। মা,
হ্যাঁ বাজান।
কোন সাহসে তুমি তোমার ছোট মাইয়ার জামাই থেকে কাপড়টা নিলা? হুম, তোমার একটু খারাপ লাগলো না? তুমি তো আমার মুখে জুতা মাইরা দিলা।
বাবা, আমি কি সাইডের লয়ে বাড়ি অন্যায় করে হালাইছি?
না, তুমি অন্যায় করো নাই, তুমি মস্ত বড় অন্যায় করছো। তোমার মাইয়ার থেকে কাপড়টা নিয়া, তোমার মাইয়ার জামাইয়ের থেকে কাপড়টা নিয়া, এখন তোমার মাইয়ার শ্বশুর বাড়ির লোক কি কইব? তুমি আমারে কও কি কইব? হুম, তোমার মাইয়ার শ্বশুর বাড়ির লোক কইব যে আমি জীবিত আছি, আমি তোমার একটা কাপড় দিতে পারি না, তারা দান খরচ করছে তোমারে। তুমি আমারে পুরো হেট করে ফেলেছো আমার মাথাটা। আর তুমি ভালো করে জানো আমি ঢাকা শহরে একটা চাকরি করি, আমি বেতন ঠিক মতো মালিক আমার দেয় নাই, আমি দিলে তো আমি তোমার লেগে একটা কাপড় কিনে আনতাম নাকি? একটা কাপড়ের দাম কয় টাকা? এই জন্য তুমি ভিক্ষা শুরু করে দিছো, ভিক্ষা।
তুই যেমন আমার পোলা, ও তো আমার মাইয়া, ওর কি অধিকার নাই? ওর মারে একটা কাপড় দেখ, এটা কি কোনো দোষ আছে বাবা ক?
মা হনো, তুমি আমার লেকচার দিও না। কোনটা ভিক্ষা, কোনটা দান খরাত, কোনটা দেওয়া, এটা কিন্তু আমি বুঝি। হ্যাঁ, আমি কিন্তু বুঝি, আমি কিন্তু এখন বাচ্চা না। তুমি আমার যতই বুঝাও আমি কিন্তু বুঝবো না, আমি আমারটাই বুঝবো যেটা যুক্তিসঙ্গত কথা। তুমি কাজটা খুব অন্যায় করছো, তুমি আমার জিজ্ঞাসা দরকার আছিল। আর তোমার মাইয়ার জামাইয়ের কত বড় সাহস, আমার বাড়িতে আইসে বেড়াইবো, যেই কয়দিন মন চায় বেড়াইবো, থাকবো, খেলবো। কাপড় কেমনে দেয় তোমারে? হ্যাঁ, কোন সাহসেও তোমার কাপড় দেয়? আর এই শাক কোন সাহসও তোমার কাপড় দেয়? আর এই কোন সাহস ও তোমার কাপড় দেয়? আর তুমি বা কোন সাহস, তোমার কত বড় সাহস তুমি কাপড়টা হাত দিয়ে নিলা? হুম, তোমার হাতটা কি একটু কাঁপলো না? কাঁপলো না? হায় হায় রে, এই কাপড়টা যে আমি নিতাছি আমার পোলার তো অসম্মান হইব, আমি কেমনে নেই?
বাবারে, তুই তো আমার কথাটা বুঝতে আসিস না তুই।
তোমার লগে আমি বেশি কথা কইতে পারব না। তুমি যদি তোমার স্বামীর বিড়ায় থাকতে চাও তাইলে তুমি তোমার মাইয়ার কাপড়টা ফিরে দিবা, আর তোমার মাইয়ারে কইবা, তোমার মাইয়ার জামাইরে কইবা আমার এই বাড়ির থেকে যেন বাইরে যেতে, তা না হইলে কিন্তু আমি ঘাড় ধাক্কা দিয়ে বাই করে দিব। এই কই যাস তুই?
যাইতেছিলাম একটু জোসনা গো বাড়ি। কেন ভাইজান, কিছু কইবা?
আচ্ছা, তোর জামাই আর তুই মায়ের যে শাড়িটা দিলি, এটা দিয়া তোরা কি প্রমাণ করতে চাস? কি প্রমাণ করতে চাস তোরা?
ভাইজান তুমি সব কি কইতাছো, কি প্রমাণ করতেছো? আমু আমি সন্তান হিসাবে কি মার একটা কাপড় দিতে পারি না?
আনতে পারো, কিন্তু আমার বাড়িতে না। এটা মায়ের ডাইকা নিয়ে তোর বাড়িতে তুই দিতে পারো, এটা তোর অধিকার আছে, কিন্তু আমার বাড়িতে আইয়া তুই মায়ের কাপড় দিবি, এটা তোর কোনো মতো অধিকার নাই।
এটা তুমি কেমন কথা কইলা ভাইজান? আমারে বিয়ে দিয়ে দিছো দেখে আমি কি পরে গেছি গা? এটা কি আমার বাড়ি না?
না, এটা এখন তোর বাড়ি না। মাইয়া গো বিয়া দিলে মাইয়ারা পর হয়ে যায়, তার শ্বশুর বাড়ি হলো তার আপন ঠিকানা, আপন বাড়ি, এটা তার নিজের বাড়ি না, এটা এখন আমার বাড়ি।
ভাইজান তুমি আমার লগে এমনি কথা কইতাছো কেন?
তো এমনি কথা কম না কেমনে কথা কমু? হ্যাঁ, আর কি মায়ের কাপড় দিয়ে তোরা কি বুঝালি যে আমি মায়ের কাপড় দেই না, ছিঁড়া ব্লাউজ পরা রাখি, এক কাপড় চুপড়ে রাখি, তিন চার বছর পাঁচ বছর পর্যন্ত এক কাপড় চুপড়ে থাকে আমার মায়, এটা বুঝালি? তোর জামাইয়ের সামনে তুই আমার নাকটা কাটলি না? হ্যাঁ, তুই তো আমার নাকটা পুরা কাইটা দিলি জামাইয়ের সামনে।
যার চোখ নাই, যে চোখ থাকতেও অন্ধ, তার তো নাক কাটা যাইবই।
কি করলি তুই? হ্যাঁ, যত বড় মুখ নয় তত বড় কথা। হুম, তুই আমার ছোট বোন হইয়া তুই আমার এটা কি করলি? হ্যাঁ, আমার চোখ নাই, আমি কি অন্ধ? এই আমি অন্ধ রে? আমি কি তোর চোখ দিয়ে চলি? তুই কি কইতে চাস? হ্যাঁ, তোর বিয়া যে দিছি তোর এই খবর আছে? তোর বিয়া দিতে কয় টাকা লাগছে? কেউ কি দশটা টাকা দিছে? আমি তো দিছি। এখন আবার বড় বড় কথা কস, মারে শাড়ি দিমু কই থেকে? আমি কয় টাকা বেতন পাই ঢাকা শহরে? সংসারটা চালাইতে হয় আমার, এই খেলা আছে তোর?
কম টাকা কামাও আর বেশি টাকা কামাও, তোমার সংসারে তো সবকিছুই চলে, খালি মার বেলায় তোমার কিছু নাই।
আমার সংসারে সব চলে মানে? হ্যাঁ, যেটা প্রয়োজনীয়, যেটা না করলেই না, ওইটা চলে। কিন্তু মার যে কাপড় কিনবো, এই একটা টাকাটা তো আমার লাগবো, ওই টাকাটা লাগবো না? টাকাটা আমি পাবো কই?
তুমি যখন বাড়িতে আহো, বাবির লিগা গয়না গাটি কাপড় চোপড় বাবির যা লাগবো সবকিছুই নিয়ে আহো। কই মার লিগা তো কোনো সময় একটা কাপড় আনো নাই। আমি কিন্তু সবকিছুই জানি ভাইজান।
আমার বললি আমি তিনটা চারটাকে একশো টাকা পুরানো, তোর সমস্যা?
তোর সমস্যা?
আচ্ছা আমি মার একটা কাপড় দিছি, এখানে তোমার সমস্যাটা কি হইতাছে?
না, আমার মারে তুই কোনো কাপড় দিতে পারবি না। তোর তো আমি তখন কইয়াই দিছি, আমার মারে যদি কাপড় দেওয়ার শখ থাকে তোর বাড়িতে ডেকে নিয়ে কাপড় দিবি। তোরে কাপড় দেওয়ার জন্য আমার বউ আমার যা মন চায় তাই কইছে, মুখে যাই আইছে তাই কইছে। আচ্ছা তুই কেমন ননদ? হুম, তুই যে একটা কাপড় আনলি, আনন সময় একটা কাপড় কেন আনলি মার লিগা? তুই তোর ভাবির লিগা একটা কাপড় আনতে পারলি না? ও তোমার ভাবির জন্য কিছু আনো নাই, ঠ্যাং ঠ্যাং করতে করতে আয়া পড়ছো, মার লেগে খালি একটা কাপড় নিয়ে আইছো। আরেক বেটির মায়া তো চলবই।
ভাবির যা লাগে তুমি তো দেওই, মার কাপড় নেই লেগে আমি মার একটা কাপড় দিছি, মা তো ছিঁড়া কাপড় পরে। আর বাড়িতে আইতে নাইতে ভাবি যেমন করলো তাতে আমার বোঝা হয়ে গেছে।
এখন আমার বোন নামে একটা উল্টা পাল্টা কথা কবি না, খবরদার। তোর আমি কয়ে দিলাম, একটা উল্টা পাল্টা কথা কবি না। আর একটা কথা কই, তুই তোর নিজের চরকায় তেল দে, আমগো চরকায় তোর তেল দিতে হইব না। কথাটা যেন মন।